আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আজকে নিয়ে আসলাম কাঁঠাল। আমার অনেক প্রিয় একটি ফল কাঁঠাল। এটা বাংলাদেশের জাতীয় ফল আর আমাদের গাজীপুরের বিখ্যাত ফল। তো এই গাছটা হঠাৎ করে চোখে পড়লো যে ছোট্ট একটি গাছ, যে গাছে মুচি আসছে, এখন কাঁঠাল হচ্ছে। তো গাছটা অনেক সুন্দর, সম্পূর্ণ গাছটা দেখার অনুরোধ রইল সকলকে। যদিও দেখতে গাছটা কুমারী, মাত্র বয়স হয়েছে, আর এই বয়সে সে অনেকগুলি ফল দিচ্ছে। তো এই গাছটার প্রেমে পড়ে গেছে এক প্রকার। তো যাই হোক বন্ধুরা, গাছের স্বাস্থ্য দেখে আপনারা হয়তো বা বুঝতে পারছেন যে এটা বেশি বয়স্ক কোনো গাছ না। দেখেন গাছের গোড়ালি, যারা আমরা কাঁঠাল গাছ দেখে অভ্যস্ত তারা অবশ্যই বলতে পারবো যে এটার বয়স কীরকম হতে পারে। আর এই বয়সের গাছ কত সুন্দর কাঁঠাল দিয়েছে। আর স্পেশাল যেটা সেটা হচ্ছে কাঁঠালের সাইজগুলি, এবং কাঁঠাল কিন্তু ওইগুলি খাইতে অনেকটাই স্বাদ হবে। দেখতেও যেমন সুন্দর, খাইতেও তেমন স্বাদই লাগবে। তো প্রকৃতির সাথে থাকবো আমরা সব সময়, গাছ লাগাবো, পরিবেশের সাথে থাকবো। তো আশা করি সকলের ভালো লাগছে। লাইক কমেন্ট করে সাথেই থাকবেন এবং ধন্যবাদ সবাইকে আমার প্রাণপ্রিয় বন্ধুগণ।